শুরুতে জানাবো ফুটবলের খবর। ঘরের মাঠে অভিষেক ম্যাচ খেলতে বাংলাদেশে এখন হামজা চৌধুরী। সোমবার সকালে ইংল্যান্ড থেকে ঢাকায় পা রাখেন ইংলিশ লিগে খেলা এই তারকা ফুটবলার। বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছে বাফুফে।
লন্ডন থেকে ঢাকা দূরত্ব আট হাজার কিলোমিটার। দীর্ঘপথ ভ্রমণ করলেও সেই চিরচেনা হাস্যোজ্জ্বল হামজা চৌধুরীকে দেখা গেল বিমানবন্দরে। চোখে মুখে নেই ক্লান্তির ছাপ। তারকা ফুটবলারকে ঘিরে ছোটখাটো জটলা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বৃষ্টি উপেক্ষা করে অনেকেই এসেছেন হামজাকে এক পলক দেখতে। হাসি মুখে ভক্তদের অভিবাদন জানিয়েছেন এই মিডফিল্ডার। আসন্ন সিঙ্গাপুর ম্যাচে হামজাকে নিয়ে সমর্থকদের প্রত্যাশা আকাশচুম্বী।
ভাই থাকা মানে আমাদের ম্যাচ জয়ী ইনশাল্লাহ। তো আমরা সেই সকাল থেকে সাতটা পর্যন্ত এখানে ওয়েট করতেছি ভাইয়ের জন্য, কারণ ভাইকে এক নজর দেখার জন্য। ভাইকে শুধু জানাবো যে I love you Hamza ভাই।
হামজা ভাই মাঠে নামা মানে অন্য একটা কিছু। আমরা ইন্ডিয়ান ম্যাচে যেই ফিল্ডটা হয়েছে যে হামজা ভাই আছে, আমরা অন্যরকম একটা ভরসা পাইছি।
অনেক ভালো প্রত্যাশা থাকবো সিঙ্গাপুরের সাথে, বাংলাদেশ অবশ্যই অনেক ভালো খেলবো, অবশ্যই দুই শূন্যতে বাংলাদেশ এগিয়ে থাকবো।
এর আগে ফুল দিয়ে তাকে শুভেচ্ছা জানান বাফুফে কর্তারা। সফরসঙ্গী হিসেবে তার বাবা মাও ছিলেন। দেশবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন দেখাতে চান পারফরমেন্সে।
Thank you to all the fans, uh, media, journalists for my reception again. Uh, I'm looking forward to meeting up with the team and preparing for two big games. So inshallah we'll be successful and hopefully I'll see you all there to support us.
বিমানবন্দর থেকে তার গন্তব্য টিম হোটেল, উদ্দেশ্য জাতীয় দলের ক্যাম্পে যোগদান। বুধবার ভুটানের বিপক্ষে খেলা না খেলা নির্ভর করছে তার উপর। তবে সিঙ্গাপুর ম্যাচে কাবরেরার তুরুপের তাস হতে পারেন হামজা। বাংলাদেশ দলে প্রবাসী ফুটবলারদের মিছিলে বড় নাম হামজা চৌধুরী। ভারতের লাল সবুজ জার্সিতে অভিষেক ম্যাচে স্পটলাইটের পুরোটা কেড়ে নিয়েছিলেন হামজা। সমিত, ফাহমিদুলদের রসায়ন দেখতে মুখিয়ে ফুটবল প্রেমীরা। Shafiuddin Shaon, channel twenty four, Dhaka.
এদিকে হামজা চৌধুরীর ঢাকায় আসায় বেড়েছে ফুটবল উন্মাদনা। তাকে এক নজর দেখার জন্য ভিড় ছিল জাতীয় স্টেডিয়ামের গেটে। এদিকে দেশ ছাপিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের উন্মাদনা ছড়িয়েছে জার্মানি থেকে উগান্ডা পর্যন্ত। চোদ্দ দেশ থেকে কাটা হয়েছে একশো বিশ টিকিট। আবার সেই টিকিট নিশ্চিতের দাবিতে ফুটবল ভবনের সামনে অবস্থান নিয়েছে ফুটবল আলট্রাস।
হামজা চৌধুরীকে দেখার জন্য জাতীয় স্টেডিয়ামের গেটে সাধারণের ভিড়। গত কমাসের ধারাবাহিকতায় এমন ভিড়ে অভ্যস্ত দেশের ফুটবল অঙ্গন। সবার মাঝে আলাদা আলী হোসেন রানা। হামজার সাথে এক ফ্লাইটে নেমেছেন ঢাকায়, বিমানবন্দর থেকে আবার জাতীয় স্টেডিয়ামে এসেছেন ফুটবল উন্মাদনার সাক্ষী হতে। বিমানে তারকা ফুটবলারের সাথে কথা হয়েছে, নিয়েছেন অটোগ্রাফ।
এটা তোমার সিনে নেনি
তিনি আরো এক কারণে ভাগ্যবান, পেয়েছেন চার ও দশ জুন ম্যাচের টিকিট।
ভালো আছেন, হামজার বাবাকে সাথে দেখা, এরপরে হামজা মানে হামজা খুবই এক্সাইটেড। কিন্তু মজার বিষয় হচ্ছে হামজার হেডফোনটা কিন্তু মানে সিটের নিচে পড়ে গেছিলো, পরে কেবিন ক্রু মানে হেডফোনটা তুলে মানে সবাই একটু মজা করলো।
সকালে ঢাকা নেমে বিকেলে দলের সাথে অনুশীলন করেছেন হামজা। ভুটানের বিপক্ষে ম্যাচ সামনে রেখে শুধু সোম আর মঙ্গলবারই মাঠের অনুশীলন বাংলাদেশ দলের। ম্যাচ ডের দিন বুধবার ভোরে দলের সঙ্গী হবেন সমিত সোম। ফুটবলারদের বোঝাপড়া নিশ্চিত করা আর দায়িত্ব বুঝিয়ে দেওয়ার চ্যালেঞ্জ হেড কোচ হাভিয়ের কাবরেরার। দশ জুনের সিঙ্গাপুর ম্যাচ ঘিরে দেশের বাইরেও আছে উন্মাদনা। বাংলাদেশের বাইরে চোদ্দ দেশ থেকে কাটা হয়েছে ম্যাচের টিকিট। সবচেয়ে বেশি সাতাশ টিকিট কাটা হয়েছে জার্মানি থেকে। বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর থেকে কাটা হয়েছে সতেরোটি। হামজা চৌধুরী কিউবা মিচেলের যুক্তরাজ্য থেকে তেরো টিকিট কিনেছেন সমর্থকরা। তালিকায় আছে সৌদি আরব, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত, Australia, Oman, Bharat, Canada, Netherlands, France, Brazil এবং উগান্ডা।
এদিকে টিকিট নিয়ে দেশে দেখা দিয়েছে নতুন সংকট। ফুটবল সমর্থকদের সংগঠন বাংলাদেশি ফুটবল আলট্রাস অন্তত এক হাজার টিকিট ক্রয় নিশ্চিতের দাবিতে সোমবার অবস্থান নেয় ফুটবল ভবনের সামনে।
ম্যাচের আর কয়েকদিন বাকি আছে, এই মুহূর্তে এনে বলতেছে যে আমাদেরকে একশো টিকিট দিবে। এই মুহূর্তে এই একশো টিকিট নিয়ে আসলে আমাদের মানে কোনোভাবেই ইভেন্ট মানে অ্যারেঞ্জ করা সম্ভব না, কারণ আমাদের আলট্রাসের মূল বডিতেই একশো প্লাস হবে। আমাদের এই ম্যাচে যে ভলান্টিয়ার সংখ্যা, ভলান্টিয়ার সংখ্যা এই একশো কাছাকাছি আছে। তো আমরা এই একশো টিকিট নিয়ে আসলে কাকে দিব?
দুই হাজার উনিশে যখন আপনি ফ্রি টিকিট দিয়ে কাউকে ঢুকাইতে পারেন না, সেই সময় এই ছেলেপেলেগুলো মাঠে ছিল, এই ছেলেপেলেগুলো সেই সময় আন্দোলন করে গেছে। আপনি যখন বাংলাদেশে সাতটা গোল খাইছেন, তখন বর্তমানে যে বড় বড় সেলিব্রিটি গুলো, কন্টেন্ট ক্রিয়েটর গুলো বাংলাদেশকে সেভেন আপের সাথে তুলনা করছে অস্ট্রেলিয়া সাত গোল খাওয়ার পরে, তাদের কাছে টিকিট দিচ্ছেন আপনি। আলট্রা সেই সময় প্রোটেক্ট হয়ে গেছে বাংলাদেশকে।
সমর্থকদের আরও একটি সংগঠন টিকিটের দাবিতে অনলাইনে সোচ্চার থাকলেও আন্দোলনে নামেনি। Faizul Islam, channel twenty four, Dhaka.
Acme laboratories লিমিটেডের সৌজন্যে এবার জানাবো পাকিস্তান বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজের খবর। পাকিস্তানে ব্যর্থ মিশন শেষে দেশে ফিরেছে বাংলাদেশ দলের একাংশ। দ্বিতীয় ধাপে রাতে আসবেন বাকি ক্রিকেটাররা। টি টোয়েন্টিতে পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ, আর তার আগে আরব আমিরাতের বিপক্ষে সিরিজের বিপর্যস্ত টিম বাংলাদেশ। দেশে ফিরে ঈদের ছুটি কাটাবেন ক্রিকেটাররা। দশ জুনের মধ্যে শুরু হবে শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজের জন্য ক্যাম্প। তেরো জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে দল। সতেরো জুন গল টেস্ট দিয়ে শুরু হবে মাসব্যাপী লঙ্কা বাংলা সিরিজ।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ আরএফএল। দেশের এক নম্বর গ্যাস স্টোভ আরএফএল গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
পুরনো ছন্দে ফিরেছেন ইবাদত হোসেন। এবার নির্বাচকদের কলের অপেক্ষায় তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য শতভাগ প্রস্তুত এই ডানহাতি পেসার। পেসারদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাকে ইতিবাচক হিসেবে দেখছেন ইবাদত। লঙ্কা সফরে ভালো কিছু হবে বলে প্রত্যাশা টাইগার পেসারের।
দুই বছর হলো বাংলাদেশের জার্সিটা আর গায়ে ওঠেনি এবাদত হোসেনের। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে এসিএল ইনজুরিতে পড়েন ডানহাতি পেসার। এরপর লম্বা সময় ক্রিকেটেরই বাইরে ছিলেন। গেল বছর নভেম্বরে মাঠে ফিরলেও চেনা ছন্দ থেকে ছিলেন বহু দূরে। তবে ঢাকা প্রিমিয়ার লিগে আবারও পুরনো ঝলক দেখা গেছে। টেস্ট ক্রিকেটের জন্য এখন শতভাগ প্রস্তুত স্যালুটম্যান এবাদত।
শ্রীলঙ্কা সিরিজের আগে আজকে লাস্ট আমাদের প্র্যাকটিস হলো এখানে। আর যদি আমার ব্যাপারে জানতে চান, আমি আসলে বলবো যে আলহামদুলিল্লাহ রিদমটা খুবই ভালো, যে রিদমে আগে ছিলাম ওই রিদমটা এখন ফিরে পেয়েছি আলহামদুলিল্লাহ।
তবে সবকিছু নির্ভর করছে নির্বাচকদের ওপর। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে অনিশ্চিত তাসকিন, নাহিদ রানাকেও ব্যাক টু ব্যাক ম্যাচ খেলানো কঠিন। সেক্ষেত্রে স্কোয়াডে সুযোগ পেতে পারেন এবাদত হোসেন। যদিও এখন পেসারদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা অনেক বেশি।
আমরা চাচ্ছি যে সব বোলার যারা আছে আমরা টেস্ট লেন্থে বল করতে এবং ব্যাটসম্যান যাতে খুব কমফোর্টেবলি না যাতে না খেলতে পারে, ভালো বলগুলো ছাড়ে এবং ভালো বলগুলো ডিফেন্স করে, বাজে বলগুলো ব্যাটসম্যান পানিশ করছে। সব ওভারঅল পুরো টিমের সব সবাই খুব ভালো আছে।
ঈদের আগে শেষবার মিরপুরে অনুশীলন করেছে টেস্ট ক্রিকেটাররা। মুশফিক মুমিনুলদের মতো অভিজ্ঞদের সাথে নিজেদের ঝালাই করে নিয়েছেন মাহমুদুল হাসান জয়, নাহিদ রানারা। লঙ্কা সফরে ভালো কিছুর প্রত্যাশা এবাদত হোসেনের।
পেস বোলিংয়ে আমাদের বিশেষ করে সবাই এখন খুবই ইকুয়াল। আপনি দেখবেন যে এমন একটা হেলদি একটা কম্পিটিশন আমাদের শুরু হয়েছে। সো সবাই ইকুয়াল, আপনি যে কাউকে প্রত্যেকটা যে কোনো ফরম্যাটে আপনি নিতে পারেন। সো এই জিনিসটা আমার কাছে মনে হচ্ছে যে আমাদের জন্য খুবই ভালো, আমাদের পেস ডিপার্টমেন্টের জন্য। আমরা একজন আরেকজনকে কম্পিট করতেছি, সবাই উনিশ বিশ।
ঈদের ছুটির পর দশ তারিখে আবারও মিরপুরে শুরু হবে ক্যাম্প। তেরো জুন শ্রীলঙ্কার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে টাইগাররা। Ashik Rudra, channel twenty four, Dhaka.
আদালতে গিয়েও শেষ রক্ষা হলো না ফারুক আহমেদের। ক্রিকেট বোর্ডের সভাপতি ইস্যুতে সাবেক এই অধিনায়কের করা রিট আমলে নেয়নি হাইকোর্ট। যেভাবে ফারুক আহমেদ সভাপতি হয়েছিলেন, একইভাবে গঠনতন্ত্র অনুযায়ী আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হয়েছেন, জানিয়েছেন বিসিবির আইনজীবী।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর অনেক প্রত্যাশা নিয়ে ফারুক আহমেদকে বিসিবি সভাপতির চেয়ারে বসিয়েছিল অন্তর্বর্তী সরকার। কিন্তু এক বছর না যেতেই মুদ্রার উল্টো পিঠ দেখে জাতীয় ক্রীড়া পরিষদ। নানা অনিয়ম দুর্নীতির অভিযোগে পদচ্যুত হন বিসিবির সর্বোচ্চ অভিভাবক। নতুন বোর্ড সভাপতির দায়িত্ব পান আমিনুল ইসলাম বুলবুল। তবে এভাবে পদ থেকে সরিয়ে দেয় আত্মসম্মানে লাগে ফারুকের। পদ ফিরে পেতে দ্বারস্থ হন আদালতের, রিট করেন হাইকোর্টে। সোমবার রিটের প্রাথমিক শুনানির পর হাইকোর্ট রিটটি কার্যতালিকা থেকে বাদ দিয়ে দেন।
আদালত শুনেছেন, আদালত মনে করেছেন যে না, এটা রুল দেওয়ার মতো অবস্থায় নাই, ওনারা আলোচনা করে এটা আউট অফ লিস্ট করে দিয়েছেন।
এদিকে রিটের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিসিবির আইনজীবী।
পিটিশনার নিজে কিন্তু ইলেক্টেড ছিলেন না, পিটিশনারও কাউন্সিলর হিসেবে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন এবং ক্রীড়া উপদেষ্টা ওনাকে, উনি নিজেই স্বীকার করেছেন যে ক্রীড়া উপদেষ্টা এবং এনএসসি থেকে ওনাকে অনুরোধ করা হয়েছিল বিসিবির সভাপতির দায়িত্ব গ্রহণের জন্য।
ফারুক আহমেদের আইনজীবী বলছেন, তিনি এখনও ক্রিকেট বোর্ড সভাপতি।
তিনি এখনো পর্যন্ত Bangladesh Cricket বোর্ডের পরিচালক হিসেবে আছেন, কারণ জাতীয় ক্রীড়া পরিষদ গত তিরিশে মে শুক্রবার বন্ধের দিন যে আমিনুল ইসলাম সাহেবকে নিয়োগ করেছেন পরিচালক হিসেবে, এটা তো আমরা বলেছি এটা সম্পূর্ণ অবৈধ।
বিপিএল সংক্রান্ত সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন এবং নয় জন বোর্ড পরিচালকের আট জনের অনাস্থা বিবেচনায় নিয়ে এনএসসি গত বৃহস্পতিবার গভীর রাতে পরিচালক পদে ফারুকের মনোনয়ন বাতিল করে। ফলে স্বয়ংক্রিয়ভাবে সভাপতি পদ হারান তিনি। Masudur Rahman, channel twenty four, Dhaka.
মোটা অঙ্কের বাজেট বেড়েছে ক্রীড়াঙ্গনে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের জন্য চব্বিশশো তেইশ কোটি টাকার বাজেট প্রস্তাবনা করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, যা গতবারের সংশোধিত বাজেটের চেয়ে আটশো বিয়াল্লিশ কোটি একুশ লাখ তেষট্টি হাজার টাকা বেশি। মোট বাজেটের আঠারোশো আশি কোটি সাঁইত্রিশ লাখ টাকা উন্নয়ন খাতে ও বাকি নয়শো বিরাশি কোটি তেষট্টি লাখ টাকা পরিচালনা খাতে ব্যয় ধরা হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যেসব প্রকল্প বাস্তবায়ন করা হবে তার মধ্যে উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম নির্মাণ, বিকেএসপির প্রশিক্ষণ সুবিধা বাড়ানো, নড়াইলে বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়াম ও টেবিল টেনিস স্টেডিয়ামের সংস্কার অন্যতম।
ক্যান্সার প্রতিরোধক ঔষধ সহ সকল ধরনের ঔষধ।
চ্যাম্পিয়ন্স লিগের মৌসুম সেরা দলে পিএসজি ফুটবলারদের আধিপত্য, এগারো জনের সাত জনই চ্যাম্পিয়ন দলের সদস্য। বার্সেলোনা তারকা লামিন ইয়ামালকে পেছনে ফেলে আসরের সেরাদের সেরা হয়েছেন ওসমান দেমবেলে। সেরা উদীয়মান ফুটবলার, গোলরক্ষক সব পুরস্কারই পিএসজির দখলে।
এক পেশে ফাইনাল জিতে চ্যাম্পিয়ন্স লিগে ইতিহাস গড়েছে পিএসজি। টুর্নামেন্টের মৌসুম সেরা দলে তো বটেই, উয়েফার প্রত্যেক ক্যাটাগরিতেই চ্যাম্পিয়নদের জয় জয়কার। আসরে সেরা ফুটবলারের মুকুট ওসমান দেমবেলের। আট গোল আর ছয় অ্যাসিস্ট নিয়ে ফ্রেঞ্চ ফরওয়ার্ড পেছনে ফেলেছেন বার্সেলোনার লামিন ইয়ামাল ও রাফিনিয়াকে। নকআউটে ম্যাচ জেতানো পারফরমেন্সের কারণে তাকে এগিয়ে রেখেছে উয়েফার টেকনিক্যাল অবজারভার গ্রুপ, যে পুরস্কার ট্রেবল জয়ী দেমবেলেকে আরও এগিয়ে দিয়েছে ব্যালন ডিওরের রেসে। সেরা তরুণ তুর্কির দৌড়েও হেরে গেছেন লামিন ইয়ামাল। তাকে টপকে উদীয়মান ফুটবলারের পুরস্কার জিতেছেন পিএসজির দেজিরে দুয়ে। ফাইনালে যার অনবদ্য পারফরমেন্স লা পারিসিয়ানদের এনে দিয়েছে প্রথম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা। মৌসুম সেরা দলেও প্যারিস জার্মেই ফুটবলারদের আধিপত্য, সাতজনই চ্যাম্পিয়ন দলের। একাদশে বার্সেলোনার দুই আর একজন করে জায়গা হয়েছে সেমিফাইনালিস্ট আর্সেনাল ও রানার্স আপ ইন্টার মিলানের। সব মিলে বত্রিশ ক্লাবের মাত্র চার দলের ফুটবলারের জায়গা হয়েছে বিশেষজ্ঞদের নির্বাচিত সেরা দলে। একশো উননব্বই ম্যাচের মধ্যে ইন্টার মিলান বার্সেলোনার সেমিফাইনালের দ্বিতীয় লেগ পেয়েছে মৌসুমের সেরা ম্যাচের স্বীকৃতি। সানসিরোয় সাত গোলের রোমাঞ্চের ম্যাচকে বেছে নিয়েছেন পঞ্চাশ শতাংশ।